সফল হতে গেলে নির্দিষ্ট লক্ষ্য থাকা প্রয়োজন। লক্ষ্য নির্ধারণ করে লক্ষ্যের পথে এগিয়ে যেতে তখনই পারবে যখন শরীর সুস্থ থাকবে। নিজের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য যা যা করণীয় তা হলো: এক নম্বর, ব্যায়াম। নিয়মিত শরীরচর্চা বার্ধক্য ঠেকাতে পারে। এটি দৃষ্টিশক্তি উন্নত করে, রক্তচাপ স্বাভাবিক করে, চর্বিহীন পেশি উন্নত করে, কোলেস্টেরল কমায়, হাড়ের ঘনত্ব উন্নত করে। আপনার বাড়ির চারপাশে জগিং করুন, বাড়ির বা প্রতিবেশী বাচ্চাদের সঙ্গে পার্কে হাঁটুন, খেলাধুলা করুন। এই ব্যায়াম করার দিনগুলোতে দেখবেন আপনি অনেক বেশি আনন্দিত এবং ইতিবাচক অনুভব করছেন। এইভাবে নিয়মিত ব্যায়াম শুধু আপনাকে শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে না, আপনার বিষণ্ণতা, উদ্বেগ, মানসিক অসুস্থতার ঝুঁকিও কমায়। দু নম্বর, সঠিক খাবার খান। সারাদিনে অত্যন্ত পাঁচটি সবজি আপনার খাদ্য তালিকায় রাখুন। সেগুলি আপনি আপনার পছন্দ মতো কাঁচা, সেদ্ধ বা ভাজা করে নিতে পারেন। ডায়েটে শাকসবজির পরিমাণ বেশি হলে শরীর ভালো থাকে। সঠিক খাবার আপনার ওজন ঠিক রাখবে, লক্ষ্যেও স্থির রাখবে। চা ও কফির আকারে আপনি কতটা ক্যাফাইন গ্রহণ করছেন সেদিকেও খেয়াল রাখুন। প্রতিদিন দু কাপের বেশি খেলে আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, যার ফলে অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। তিন নম্বর, পর্যাপ্ত জল খান। শরীরের সুস্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত জল খাওয়া খুবই প্রয়োজন। জল হজমে সাহায্য করে, প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশির শক্তি যোগায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনি কাজ করার সময় ডেস্কের পাশে কিংবা ঘুমোতে যাওয়ার সময় বিছানার পাশে জলের বোতল অবশ্যই রাখুন। এটি আপনাকে আরও জল খাওয়ার কথা মনে করিয়ে দেবে। আপনি আপনার ডায়েটে ডাবের জল এবং তাজা ফলের রসও অন্তর্ভুক্ত করতে পারেন। চার নম্বর, মেডিটেশন। মেডিটেশন বা ধ্যানের সুদূরপ্রসারী এবং দীর্ঘস্থায়ী উপকারিতা রয়েছে। এটি মানসিক চাপ কমায়, আমাদের আরও ভালোভাবে সংযোগ স্থাপন করতে দেয় এবং লক্ষ্য স্থির রাখতেও সাহায্য করে। পাঁচ নম্বর, ছোট ছোট লক্ষ্য তৈরি করুন। সুস্বাস্থ্য গড়ে তোলা একদিনে সম্ভব নয়, তাই প্রথমে ছোট ছোট লক্ষ্য তৈরি করুন এবং সেই লক্ষ্যে স্থির থাকুন। অপ্রয়োজনীয় অভ্যাসকে একটি স্বাস্থ্যকর ইতিবাচক অভ্যাসে পরিণত করুন। এক গ্লাস ঠান্ডা পানীয় জলের বদলে বেছে নিন দু গ্লাস জল। ছোট ছোট লক্ষ্যগুলো একদিন আপনাকে বড় লক্ষ্য জয় করতে সাহায্য করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য।